ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, মহাকারণিক তথাগত বুদ্ধ ধর্মপদের বুদ্ধবর্গ গ্রন্থে আমি যে প্রথম উক্ত গাথাটি বাসন করেছি, তিনি একটি উপলক্ষ করে গাথাটা বলেছেন। কিচ্ছু মানুষ্য পাটিলাভ কিচ্ছাং মাচ্ছানা জীবিতাং কিচ্ছাং সাধ্যম্মা সাবানাং কিচ্ছু বুদ্ধানাং উৎপাদ। জগতে মানব জন্ম লাভ করা অতীব দুর্লভ। সকল মানুষের জীবনে এই মানব জন্ম যে লাভ করেছেন এটি অতীব দুর্লভ। কিচ্ছাং মাচ্ছানা জীবিতাং, এবং এই মানব জন্মটাকে অতিবাহিত করা এটি অতীব দুষ্কর। আমি মানব জন্ম লাভ করেছি, কিন্তু সঠিকভাবে যদি তাহাকে অতিবাহিত করতে না পারি, সে জীবনটা ব্যর্থতায় পর্যবসিত হয়। তার কাছে মানব জন্মটা আর দুর্লভ হয় না। সেজন্য আমি বলবো, যিনি প্রয়াত হয়েছেন তিনি কি মানব জন্মটাকে যথাযথভাবে দুর্লভত্বে পর্যবসিত করতে কি পেরেছেন? আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কি আসলে সেটা পেরেছি? তো বুদ্ধ ধর্ম দর্শনে বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ে দুটি সুখের কথা বলেছেন। একটি হচ্ছে লৌকিক সুখ, আরেকটা হচ্ছে লোকোত্তর সুখ। অনেক সময় লৌকিক সুখে স্ত্রী, পুত্র, কন্যা, অর্থ, বিত্ত, ধন, সম্পদ এগুলো যখন মানুষ লাভ করে তখন মনে করে বা অনেকে বলে আমার মানব জীবন সার্থক হয়েছে। শুধু আপনারা নয়, আমাদের একজন ভিক্ষু একটা বড় মহাস্থবির বড় অনুষ্ঠানে তিনি বিপুল সম্মাননা লাভ করে হয়তো আত্মপ্রসাদে তিনি বলছেন আমার ভিক্ষু জীবন সার্থক হয়েছে। তো আসলে লৌকিকভাবে হয়তো তার বিপুলতা প্রাপ্তিতে তিনি সার্থক বলছেন, কিন্তু মানব জন্ম সার্থক কখন হয়? আমাদের মধ্যে অনেক উপাসক উপাসিকাও অর্থ, বিত্ত, প্রাচুর্য, ধন সম্পদ যখন লাভ করে, মান সম্মান প্রতিপত্তি, তখন বলে ভান্তে আমার কোনো দুঃখ নাই, আমার জীবন সার্থক, আমি অমুক করেছি, সমুক করেছি, এই করেছি, সে করেছি, এরকম বলে অনেকেই থাকেন। আসলে কি এই মানব জন্ম কি সার্থক? হ্যাঁ, লৌকিকভাবে হয়তো তার যে আশা ছিল, তার তৃপ্তি যখন সাধিত হয়েছে তখনই হয়তো সে অর্থে তিনি সার্থক বলছে। কিন্তু বুদ্ধের পরিভাষায় মানব জন্ম তখনই সার্থক হয় যখন তিনি চারি অপায়ের দ্বার বন্ধ করে।
অর্থাৎ একত্রিশ লোকভূমির মধ্যে বৌদ্ধ ধর্ম দর্শনে বলছে চারটি অপায় আছে, তির্যক, প্রেত, অসুর, নিরয়। এগুলো যখন বন্ধ হয়, অর্থাৎ সেখানে আর তিনি গমন করবে না, এটি নিশ্চিত হয়, তখনই বুদ্ধের পরিভাষায় বলছে মানব জন্ম দুর্লভ সার্থক তখনই হয়। এই কারণে আসলে চারি অপায়ের দ্বারটি কখন বন্ধ হয়, তাকে অবশ্যই কমপক্ষে শ্রোতাপত্তি লাভই হতে হবে। যিনি শ্রোতাপত্তি লাভ করেন তিনি চারি অপায়ের দ্বার বন্ধ হয়। তবে হ্যাঁ, লৌকিকভাবে যে কর্ম, সেই কর্মগুলো সম্পাদনে সেখানেও তো একটা সার্থকতা আছে, সেখানেও একটি লৌকিক সুখ বিদ্যমান আছে। তো প্রয়াত চন্দ্রশেখর বাবু সম্পর্কে আমি যতটুকু জেনেছি যে তিনি লৌকিকভাবে তার জীবনটাকে তিনি সার্থ, তার পুত্র কন্যা সবাইকে তিনি যথাযথভাবে সুব্যবস্থাপনা আদি করেছেন। তিনি সামাজিক মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন। তিনি বৃহত্তম সে মুকুটনাইট গ্রামেরই সার্বজনীন ধাতু চৈত্য বিহার, সেখানে তিনি সম্পাদক ছিলেন। তিনি একটি ভালো সরকারি চাকরিরত ছিলেন। তার সন্তানরা প্রতিষ্ঠিত, বিশেষ করে বাবু শিমুল বড়ুয়া, তিনি আমেরিকাতে অবস্থান করছেন। তিনি পতেঙ্গা একটা স্কুলে শিক্ষক ছিলেন। তো বিবিধভাবে তার পুত্র সন্তান তারা সকলেই হয়তো আজকে সুপ্রতিষ্ঠিত বলে আজকে তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানেও বিপুল ভিক্ষু সংঘের উপস্থিতি, সুধীজনের উপস্থিতি। আজকেও অনেক ভিক্ষু সংঘ, যেটা শুনলাম প্রায় ষাট জনের অধিক ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ লৌকিকভাবে একজন মানুষের জীবনে যে প্রাপ্তি তিনি সেটা লাভ করেছেন। তবে আমি বলবো লোকোত্তর জীবনেও প্রবেশের জন্য তার প্রচেষ্টা ছিল বলেই তিনি ধর্মময় জীবন যাপন করার জন্য চেষ্টা করেছেন। আমরাও যারা এখানে ভিক্ষু সংঘে উপস্থিত হয়েছি, আমাদের মানব জন্ম যে বৃথা হলো তা কিন্তু না। আমাদের জীবনাদর্শনে বুদ্ধের সেই সত্য ধর্ম নির্বাণ পদে ধর্মকে লাভ করার জন্য আমাদের যে একটা প্রচেষ্টা, এটাও কিন্তু দুর্লভ মানব জীবনের সার্থকতার দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই এই মানব জন্ম আমাদের কাছে অতীব দুর্লভ। কিচ্ছাং সাদ্ধম্মা সাবানাং, জগতে ধর্ম শ্রবণ এটি অতীব দুষ্কর বা দুর্লভ। তা আমাদের অনেকে বলেন, ভান্তে ধর্ম তো আমরা যে কোনো সময় শ্রবণ করতে শুনতেছি, এটা দুর্লভ হয় কিভাবে? বান্তারা আমাদেরকে বসিয়ে রেখে বিভিন্ন আহ্বান করে ধর্ম দেশনা করে আরো শুনতে চায় না, উঠে চলে যায়। এই ধর্ম কিভাবে দুর্লভ হলো? আসলে ধর্ম দেশনা আমরা করছি, আপনারা বসেও শুনছেন, কিন্তু শ্রোত শ্রবণ ইন্দ্রিয়ের সাথে মন ইন্দ্রিয়ের সংযোগ ঘটে কোন ধর্মটি আপনি শ্রবণ করছেন সেটাকে অনুধাবন করতে হবে, সেটি আপনার জীবনে প্রতিফলিত হচ্ছে কিনা। যদি প্রতিফলিত হয় তখনই সে ধর্ম শ্রবণটা কিন্তু। আমি আগে পঞ্চশীল পালন করতাম না, কিন্তু শিল কথাও বলল, কিন্তু ভান্তে আপনার দেশটা শ্রবণ করার পর আমি এখন পঞ্চশীল পালন করি। যদি একটা সহজ করে বলি, চলে এসেছেন ভাইয়ে ভাইয়ে জায়গা ভাগ হবে, তো প্রার্থনা করতেছে বানতে আজকে আগামীকাল আমিন আসবেন, তো সেখানে মাপজোপ হবে, আমি নিশ্চিত তিন ফুট জায়গা তিন হাত জায়গা আমি পাবো, তার এই তিন চারতলা তিনতলা বিল্ডিং আমি ভাঙবো, বানতে একটু আশীর্বাদ করিয়েন। তো বানতে মহোদয় বলছে, উপাসক আপনাকে আশীর্বাদ করছি, যদি তিন ফুট আপনি পেয়েও থাকেন তাহলে ভাই পারলে ছেড়ে দিয়েন, তবুও সমস্যার সমাধান যেন হয়, আপনাকে আশীর্বাদ করতেছি। তো চলে গেলেন, বাক হলো প্রায় দেড় ফুট তিন ফুট তিন ফুট জায়গা দেড় ফুট জায়গা সে পেয়ে গেছে। এই তিনতলা বিল্ডিং ভেঙে ফেলতে হবে। এখন ছোট ভাইও রাগ করে, মাপজোক অনেক হয়েছে, এগুলো মাপ একদিনের না বহুদিন, এখন চূড়ান্ত মাপ, তো বাক করে দেবেন, তিন তিনতলা বিল্ডিং দেড় ফুট ভেঙে দিয়ে দেবে, কাগজে লেখা হচ্ছে। তো উপাসক ওনার হঠাৎ ভান্তের কথা মনে পড়ল, যে ভান্তে বলেছেন যে তিন ফুট যদি জায়গা আপনি পানও দিলে বাইকে দেবেন, তবুও সমস্যা যেন সমাধান হয়, ভালো হবে। তো লিখতেছে, ওখানে বলতেছে, থামিয়ে গেল, থামালো, তো থামিয়ে বলছে আমি ওই দেড় ফুট জায়গা নেব না, এটা ওকে আমি ছেড়ে দেব। সবাই স্তব্ধ হয়ে গেল। সবাই যেটা নিয়ে দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় চেয়ারম্যান, মেম্বার, কমিশনার ছুটাছুটি, সেই জায়গায় এ আবার কি বলতেছে, ওদের লেখা থামেন, ওকে আমি দেড় হাত জায়গা দিয়ে দেব। তো ভাইয়ের সাথে কথাবার্তা হচ্ছে না সাত আট বছর, ওই জায়গা তিন ফুট মাপে দেড় ফুট জায়গার জন্য পরিবারের সাথে কারো কোনো সম্পর্ক নাই। এরকম এক ভাই এক ভাই দেখলে কে মানেও না, মানে কিরকম বাঘে মহিষের মতন। হঠাৎ ছোট ভাই এসে ভাইয়ের পা ধরে কান্নাকাটি শুরু করে দিল।
বড় ভাইও আর না থাক কান্না শুরু করে। দীর্ঘদিন পর ভাইদের মিলন, তো সমাধান হলো, বিহারে আসছে। তো ভান্তে বলছো আপনার বন্দর বদ ভান্তে আপনার কথাই মেনে নিলাম। কি হয়েছে? বদ ভান্তে এরকম এরকম বিষয়। যখনই লিখতে বসেছে আমি লেখক হঠাৎ মনে পড়লো, ভান্তে তো আমাকে বলেছেন যে ভাই হলো ভাই, কেন বিল্ডিং ভাঙবেন, তিন হাত জায়গা ছেড়ে দিলে তো হয়, খেলে তো ভাইয়ে খাবে, অসুবিধা কি, অন্য কেউ তো খাবে না। বজবান্তে আপনার এই কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে, আমি ছেড়ে দিয়েছি। তাহলে এটাই হচ্ছে ধর্ম শ্রবণ। এখানে কোন ধর্ম শ্রবণ করেছে? শুধু পানাদে পাতা বেড়ামণি ধর্ম না, এটা ধর্মের সাথে সাথে এই যে ত্যাগ ও শিক্ষা তিনি লাভ, আপনি বড় করে সঙ্গদান করেছেন, অনেক বড় হাজার ভিক্ষু সঙ্গ এনেছেন, কিন্তু এক হাত জায়গা আপনার বাইকে ছাড়তেছেন না, দান হয়েছে। এটার গায়ে এটা দান, কিন্তু ওই জায়গাটা যদি ছাড়তেন আরো বেশি দান হতো। তো ধর্ম দানটা কিরকম? অর্থাৎ এইটাই হচ্ছে ধাম্মা সাবানাং, অর্থাৎ ধর্ম শ্রবণ করাও এটা দুষ্কর, দুর্লভ, এত সহজ নয়। যদি এই কথাটা তিনি না শুনতেন হয়তো তিনতলা বিল্ডিং ভাঙতেন, কিন্তু দীর্ঘদিন তাদের সমস্যা থেকে যেত। হয়তো এমন দেখেছি এক বা এক ভাই মারা গেলে পর্যন্ত দেখতো, অথচ একই মায়ের গর্ভে আমাদের আবির্ভাব, একই পিতার ওরসে আমাদের জন্ম, কিন্তু এই স্বার্থ কারণে আমাদের মধ্যে দ্বন্দ্ব। তাহলে ধর্মটা সঠিক কথাটা যখন আপনার হৃদয়ে লালন করবেন তখন সেটাই তো যথার্থ প্রতিপালন হবে। তাহলে বুঝতে পারছেন ধর্ম শ্রবণটা কত দুর্লভ। এটি হৃদয়ে ধারণ করা। সুখ বুদ্ধানাং কিচ্ছু মনুষ্য পাটিলাভ কিচ্ছাং মাচ্ছানা জীবিতাং কিচ্ছাং সাদ্ধাম্মা সাবানাং কিচ্ছু বুদ্ধানাং উৎপাদ। জগতে বুদ্ধির আবির্ভাব এটি অতীব দুর্লভ। বুদ্ধের যদি আবির্ভাব না হতো তাহলে এই পৃথিবীতে এই ত্যাগ শিক্ষা মানুষ লাভ করতে পারত না। দুঃখ থেকে মুক্ত হবার সেই চতুরার্য সত্য আর্যাষ্টাঙ্গের মার্গের আবির্ভাব হতো না। সেজন্যই আমি মনে করি দুর্লভ মানব জীবনকে সার্থক করতে হলে বুদ্ধের ধর্মদর্শনকে উপলব্ধি করতে হবে, এটি আচরণ করতে হবে। চন্দ্রশেখর বাবু যতটুকু তিনি আচরণ করেছেন সেটি তার জীবনের পাথেয় হয়েছে। মানব জীবনে তিনি তার সার্থকতা করতে গিয়ে লৌকিকভাবে যে করণীয় কর্তব্য আমরা সেইটা সচক্ষে দেখতে পাচ্ছি, তিনি সেভাবে সফল হয়েছেন। আবার পারমার্থিকগতভাবে তিনি যা পুণ্যকর্ম, সৎকর্ম, ভালো কর্মগুলো সম্পাদন করেছেন সেগুলো তার জীবনের পাথেয় হয়েছে। আমাদের প্রতিনিয়ত অনুধাবন করা উচিত, চিন্তা করা উচিত, মৃত্যু আমাদের সন্নিকটেই অবস্থান। তাই বিখ্যাত বুদ্ধ পণ্ডিত, মহাযান শাস্ত্র অজ্ঞ নাগার্জুন তার মৃত্যু সম্পর্কে একটি কথা বলতে গিয়ে বলেছেন, একজন মানুষ যখন প্রতিনিয়ত তার মৃত্যুকে স্মরণ করে তখন তিনি কখনো প্রমাদ থাকতে পারে না। প্রমাদ মানে তিনি খারাপ অবস্থায় থাকতে পারে না, তিনি প্রতিনিয়ত ভালো অবস্থায় থাকত, অর্থাৎ জাগৃত অবস্থায়, অপ্রমত্ত অবস্থায়, অর্থাৎ তিনি কোনরূপ পাপকর্ম সম্পাদন করে না। তাই চন্দ্রশেখর বাবুকে আমরা স্মরণ করতে গিয়ে আমাদের চিত্ত জগতে যেন আমরা সব সময় জাগ্রত করি, আমাকে এরকম মৃত্যুবরণ করতে হবে। তাই আমরা সব সময় যেন ভালো কাজ করি, সৎ কাজ করি। আমি সাথে সাথে এই আয়োজক পরিবারের সকলকে আমি আশীর্বাদ জানাই, পুণ্যদান করি। একজন সাংবাদিক, বুদ্ধ সাংবাদিক, তিনি একটা জায়গায় লিখেছিলেন যে ভান্তে লিখছেন এভাবেই, যদি ভিক্ষু সংঘ কারো পিতামাতা মৃত্যুবরণ করে তো সেখানে চারজন ভিক্ষু নিয়ে সঙ্গদান করা করা যাবে কিনা, পাঁচজন নিয়ে করা যাবে কিনা। তা আমি এখানটা সুন্দর মন্তব্য করেছিলাম, চারজন আপনি ভিক্ষু ছাড়াও অন্ত্যেষ্টিক্রিয়া করতে পারেন, কোনো সমস্যা নাই, বুদ্ধ এগুলো কিছু বলে নাই। কারণ যদি প্রয়োজন না হয় একজন ছাড়াও আপনি করতে পারেন। কারণ আর কেউ যদি মনে করে যে না আমি চারজন নিয়ে করব, তাও করতে পারেন, পাঁচজন নিয়ে করব তাও করতে পারেন, একশো জন নিয়ে তাও করতে, এক কোটি নিয়ে করতে করতে চাইলে করতে পারেন। বুদ্ধ কোনোরূপ কোনো বাধা প্রদান করে নাই। তবে আপনি যদি মনে করেন আমার পিতা আমাদেরকে পৃথিবী দর্শন করিয়েছেন, দেখিয়েছেন, আমাদেরকে লালন পালন বর্ধন করেছেন, আমার পিতার কারণে এই দেহ আমি লাভ করেছি, আমার পিতার কারণে এত সম্পদ অট্টালিকা আছে, সুতরাং আমার পিতার অনুষ্ঠানটা বিদায়ের বেলায় আমার মন চেতনে উদ্বেলিতভাবে আমি আমি হাজার শত কোটি ভিক্ষু নিয়ে করব, আমি তাতেও কোনো বাধা নেই। কথাটা বলার এটাই, আমার একজন খুব ঘনিষ্ঠ পরিচিত উপাসক আমার বিহারের, তো ওনার অর্থনৈতিক অবস্থাটা বেশি ভালো নয় কোনোরকম। আমাকে এসে বলতে, বানতে আপনি যা ইচ্ছা হয় সেরকম ভিক্ষু ফাং করেন। আমি অবাক হলাম, ওনার অবস্থা তো আমি জানি। তা আমি বলতেছি যে উপাসক আপনি এখন অনেক তো এখানে পাতিও আসবো, মুখ আসবে, বলতে বানতে আমার মা কি দুইবার আসবেন? আমার মা কি দুইবার মৃত্যুবরণ করবেন? আমার মা একবারে মৃত্যুবরণ করেছে, সুতরাং আমি অনেক আগে থেকে পরিকল্পনা করে অর্থ জমা রেখেছি, আপনি চিন্তা করবেন না, আপনি কমপক্ষে পঞ্চাশ জন হলেও করবেন, আর এর বাইরে করতে পারলে করেন। তো ওনার এই কথাটা আমার হৃদয়ে দাগ কেটেছে যে আসলে আমাদের পিতামাতা একবারেই তো মৃত্যুবরণ করবে, তাদের দেওয়া এই বিপুলতা, এখানে তো অপচয়ের কিছু নাই। ভিক্ষু সংঘদেরকে দান করব, আত্মীয় স্বজন আসবে, তারা আহার বিহার দান হবে, সমস্যাটা কোথায়? সুতরাং এটি একটা আত্মতৃপ্তি। তো আমি মনে করি আজকেও এই পরিবার তারা সেরকমভাবে চেতনা উদ্বেলিত করেছে যা যত ভিক্ষু সংঘ আসুক আমরা পুণ্যকর্ম সম্পাদন করব, আমার পিতার উপলক্ষ করে তাদেরকে আমরা দানকর্ম সম্পাদন করব। এটি আমি মনে করি সাধুবাদযোগ্য। শিমুলবাবু তিনি অন্ত্যেষ্টিক্রিয়ার দিনও আমাকে আসলে বলেছিলেন, কিন্তু আমার বান্দরবানে একটা প্রোগ্রাম থাকায় সেখান থেকে আসাটা অনেক দূরবর্তী, আসা সম্ভব হয়নি। আজকে আমি আসতে পেরে অত্যন্ত প্রীত আনন্দ অনুভব করছি। বিশেষ করে পতেঙ্গায় আমার একটা বিহারে সাথেও শিমুলবাবুর সম্পৃক্ততা ছিল। তিনি হয়তো তার ভাগ্য অন্বেষণে তিনি আমেরিকায় গেলেও তার আমাদের প্রতি যে একটা আন্তরিকতা সেটাকে সাধুবাদ জানাই। এবং আজকে আমিও নিজে এখানে উপস্থিত হতে পেরে একজন সমাজে নিবেদিত ব্যক্তিত্ব, বিহারের সম্পাদক অমুক, এগুলো থাকা মানে কষ্টকর, ত্যাগ স্বীকার করতে হয়, নয়তো পারা সম্ভব না। সেরকম একটি দায়িত্ব পালন করে তিনি পরিবারকে যেমন সমৃদ্ধ করার চেষ্টা করেছেন, তেমনি সমাজ স্বধর্মকেও বিহারকে সমৃদ্ধ করার প্রত্যয়ে তার জীবনকে তিনি অতিবাহিত করেছেন। আমি উপাসকের পারলৌকিক শান্তি কামনা করে মহান সংঘের প্রতি বন্দনা জানিয়ে দুর্লভ মানব জীবনকে যেন আমরা সার্থক করি, প্রতিনিয়ত ভালো কাজ সৎ কাজগুলো সম্পাদন করি, এই প্রত্যয় ব্যক্ত করে পরিবারের প্রতি আবারও সমবেদনা জানিয়ে প্রয়াত উপাসকের পারলৌকিক শান্তি কামনা করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু।